এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের দীর্ঘ দিনের বকেয়া DA মামলাটি ঝুলে রয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। আইনি লড়াইয়ের সাথে সাথে সরকারি কর্মচারীরা শহীদ মিনারের পাদদেশে অবস্থিত সংগ্রামী যৌথ মঞ্চের মাটি কামড়ে প্রায় 2 বছর ধরে রোদ ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আন্দোলন, বিক্ষোভ, অনশন, পেনডাউনের মতো কর্মসূচি গ্রহণ করেই চলেছেন, যার ফলে বারে বারে রাজ্য সরকারের একেবারে নাভিশ্বাস উঠে গেছে। কিন্তু তা সত্ত্বেও মমতা সরকার তার সরকারি কর্মচারীদের DA প্রদানে কিন্তু অনিচ্ছুক। ইতিমধ্যে এই মামলাটি দেশের সর্বোচ্চ আদালতে 13 বার শুনানির কথা থাকলেও সময়ের অভাবে তা কিন্তু হয়ে ওঠেনি। ফলে মারাত্মক হতাশা এবং ক্ষোভে ফুঁসছেন রাজ্য সরকারি কর্মচারীরা। আর ঠিক এরই মধ্যে এবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud অবসর গ্রহণ করার পর প্রধান বিচারপতির আসনে বসেছেন বিচারপতি সঞ্জীব খান্না। এবার এর পরবর্তী শুনানি নতুন বছরের শুরুর দিকেই হওয়ার কথা রয়েছে। আর দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এই DA মামলার শুনানির আগেই এবারও গতবারের ন্যায় নবান্নের সামনে অবস্থান বিক্ষোভের কর্মসূচি গ্রহণ করেছেন কর্মচারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। এবং এই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য পুলিশ প্রশাসনের কাছে অনুমতি চাইতে গেলে পুলিশের পক্ষ থেকে সেরকম কোনো রেসপন্স পাওয়া যায়নি। পরবর্তীতে পুলিশের কাছ থেকে কোনো রেসপন্স না পাওয়ায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন সংগ্রামী যৌথ মঞ্চ। তবে গত বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানিয়ে দেন, নবান্ন একটি স্পর্শকাতর এরিয়া, সেখানে এই ধরনের কোনো বিক্ষোভ কর্মসূচির পারমিশন দেওয়া যাবে না। তবে 24 ঘন্টা হতে না হতেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির হস্তক্ষেপে ধর্নার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। আগামী দিনে নবান্নের সামনে কোনো ধর্ণা অবস্থান করা যাবে না বলে গত বৃহস্পতিবার স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তবে আজ অর্থাৎ শুক্রবার নিজের ওই নির্দেশ নিজেই প্রত্যাহার করে নিলেন বিচারপতি। আদালত জানিয়েছে, আগামী 22শে ডিসেম্বর দুপুর 3টে থেকে 24 ডিসেম্বর দুপুর 12টা পর্যন্ত নবান্নের অদূরে মন্দিরতলা বাস স্ট্যান্ডে ধর্নায় বসতে পারবেন DA আন্দোলনকারীরা। তবে এই ধর্ণা মঞ্চে রাতে মহিলাদের রাখা যাবে না। ধর্নাস্থলে সর্বোচ্চ 450 জন উপস্থিত থাকতে পারবেন এবং কর্মসূচি শেষে সর্বোচ্চ 10 জনের প্রতিনিধি দল মুখ্য সচিবকে বা অন্য কোনো আধিকারিককে ডেপুটেশন জমা দিতে পারবে। DA আদায়সহ নানা দাবিতে আগামী 22শে ডিসেম্বর থেকে আগামী 24শে ডিসেম্বর পর্যন্ত নবান্ন বাস স্ট্যান্ডে অবস্থান কর্মসূচি করতে চেয়ে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন রাজ্য সরকারি কর্মচারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। তবে পুলিশ অনুমতি না দেওয়ায় আদালতের দ্বারস্থ হয়েছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব।
ওই মামলাতেই গত বৃহস্পতিবার আদালত জানিয়েছিল, নবান্ন বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় ধর্ণা বা অবস্থান কর্মসূচির অনুমতি দেওয়া যাবে না, কারণ এলাকাটি স্পর্শকাতর। তবে সিঙ্গল বেঞ্চের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে শুক্রবার প্রধান বিচারপতির বেঞ্চে হাজির হন সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। মামলাটি গ্রহণ করলেও প্রধান বিচারপতি এদিন এই আবেদনে কোনো কর্ণপাত করেননি। তবে আদালত সূত্রের খবর, সোমবারের আগে তার পক্ষে এই মামলা শোনা সম্ভব নয় বলে আবেদনকারীদের জানিয়ে দেন প্রধান বিচারপতি। সঙ্গে এই পরামর্শও দেন যে প্রয়োজনে একক বেঞ্চে গিয়ে ওই রায়ের পুনর্বিবেচনার জন্য আবেদন করতে পারেন। এরপরই বিচারপতি ঘোষের বেঞ্চে সিদ্ধান্ত পুনর্বিবেচনার আর্জি জানান আন্দোলনকারীরা। এরপরই নিজের আগের সিদ্ধান্ত প্রত্যাহার করে শর্ত সাপেক্ষে ধর্নায় বসার অনুমতি দিয়ে দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এবার কিন্তু বড় নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। DA আন্দোলনকারীদের চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। একেবারে তোলপাড় করে দিলেন রাজ্য রাজনীতি। অর্থাৎ DA আন্দোলনে এটি কিন্তু একটি চাঞ্চল্যকর মোড়। বলতে গেলে DA আন্দোলনকারীদের এটি হচ্ছে একটি বড় জয়। 24 ঘন্টা কাটতে না কাটতেই কলকাতা হাইকোর্টের রায় কিন্তু একেবারে 180 ডিগ্রি ঘুরে গেল। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির হস্তক্ষেপে এবার অবশেষে একটি বিরাট নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বন্ধুরা, এ ব্যাপারে আপনারা কি ভাবছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন দেখার বিষয় হলো, আগামী 22 ডিসেম্বর থেকে 24 ডিসেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা কতখানি চাপের সৃষ্টি করতে পারেন এবং এই চাপ সৃষ্টির ফলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অর্থাৎ মমতা সরকার তার কর্মচারীদের জন্য DA বৃদ্ধি করবেন। আর যদি DA বৃদ্ধি করেও দেন তবে কত শতাংশ DA বৃদ্ধি করবেন তা তো এখন সময়ই বলবে। নজর থাকবে সেসবের দিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী DA সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।